জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড। মানুষ হও। উন্নতির পথে চলতে গেলে হিন্দু মুসলমানের প্রশ্ন ওঠে না, প্রশ্ন ওঠে মনুষ্যত্বের। আমরা কে কতটা মানুষ হচ্ছি এটাই হবে বড় বিবেচ্য। কে কতখানি হিন্দু আর কে কতখানি মুসলমান তার উপরে উন্নতি নির্ভর করে কি না ভেবে দেখা দরকার। আমরা যদি মানুষ না হয়ে পশুই থাকি, তবে মুসলমান থেকেও আমরা সমাজের গ্লানি, হিন্দু থেকেও আমরা দেশের কলঙ্ক। প্রত্যেকে লক্ষ্য দাও যে মানুষ কি করে হতে পারি। প্রকৃত মানুষ হওয়াই আমাদের লক্ষ্য হোক। কাকে বলে প্রকৃত মানুষ তার বিবরণ ও সংজ্ঞা সব শাস্ত্রেই বলা হয়েছে। তুমি অন্যের শাস্ত্র পড়নি বলে আফসোস করার প্রয়োজন নেই। তোমার নিজের শাস্ত্রেই তুমি প্রকৃত মানুষের নিদর্শনগুলি খুঁজে পাবে। প্রাণপণে চেষ্টা করো মানুষ কি সেটা বুঝতে, তারপরে সুদৃঢ় প্রতিজ্ঞা নিয়ে লেগে যাও মানুষ হবার অধ্যবসায়। Hariomm.